গভীর সমুদ্রের নিচে এই কাজটির পদে পদে আছে মৃত্যু ভয়। যে কোনো মুহূর্তে পানির তলায় দুর্ঘটনায় হতে পারে প্রাণহানি। তবে এই কাজে বেতন মোটেও কম নয়। বাংলাদেশি টাকায় বছরে ৬৫ লাখ থেকে শুরু করে ১ কোটি টাকা পর্যন্ত আয় করা সম্ভব শুধুমাত্র বিশাল সাইজের জাহাজের তলা পরিষ্কার করে। বছরের পর বছর ধরে বিশাল সব জাহাজ পানিতে থাকায় জাহাজের তলায় ধীরে ধীরে জমতে থাকে নানা রকম শৈবাল, শামুকসহ অন্যান্য সামুদ্রিক অণুজীব। এগুলো জাহাজের নিচে জমে শক্ত এবং অমসৃণ আবরণ তৈরি করে। জাহাজের তলদেশের শ্যাওলা এবং অন্যান্য সামুদ্রিক অণুজীবের আবরণকে ফাউলিং বলা হয়। জাহাজের তলায় এসব জমে থাকলে চলার সময় পানির বাধা বৃদ্ধি পায় এবং জ্বালানির খরচও বেড়ে যায়। এছাড়া গতিও কমে যায়, জাহাজ ভারী হয়ে যায়। তাছাড়া জাহাজের রং এবং ধাতুর মূল কাঠামোর ক্ষতি করে। তাই ১২ থেকে ১৮ মাস অন্তর জাহাজের তলা পরিষ্কার করতে হয়। দুইভাবে কাজটি করা যায়, পানির নিচে ও পানির ওপরে। তবে ড্রাই ডকে জাহাজ পরিষ্কার অত্যন্ত ব্যয়বহুল। পানির উপরে ড্রাই ডকে কাজটি করতে প্রয়োজন বাংলাদেশি টাকায় ১৮ থেকে ২০ কোটি টাকা। তাছাড়া প্রায় সপ্তাহখানেক জাহাজগুলোকে অলস বসে থাকতে হয় ডাঙায়, ফলে আর্থিক ক্ষতিও হয়। তাই বেশিরভাগ জাহাজের মালিক টাকা বাঁচানোর জন্য ডাইভার বা ডুবুরি দিয়েই কাজটি করাতে চান। এতে সময় কম লাগার পাশাপাশি খরচও কম হয়। এই প্রক্রিয়াটিকে শিপস হাজবেন্ড্রি বলা হয়। এ কাজে অত্যন্ত দক্ষ ড্রাইভাররা দীর্ঘ সময় ধরে ডক এবং হারবারের নিচে অন্ধকার এবং তেল মেশানো পানিতে কাজ করেন। তাদের কাজগুলো অত্যন্ত বিপজ্জনক এবং সময় সাপেক্ষ। পরিষ্কারের কাজে ব্যবহার করা হয় শক্তিশালী ঘূর্ণায়মান ব্রাশ। মাঝে মাঝে পরিষ্কারের কাজে আরও ব্যবহার করা হয় উচ্চ চাপের পানি। ওয়াটার জেটিং পানির নিচে বা ডাঙায় উভয় সময় করা যায়। এটি দ্রুত এবং কার্যকর পদ্ধতি, তবে এটি কিছু ক্ষেত্রে জাহাজের তলারও ক্ষতি করতে পারে। কিছু জাহাজের তলদেশ পানির অনেক নিচ পর্যন্ত পৌঁছায়। এমন ক্ষেত্রে স্যাচুরেশন ডাইভারদের ব্যবহার করা হয়। তারা ১৫ থেকে ২০ ফুট লম্বা একটি চেম্বারে থেকে কাজ করেন, যার অভ্যন্তরীণ চাপ সমুদ্রের তলের প্রবল চাপের সমান হয়। স্যাচুরেশন ডাইভাররা ২৮ দিন পর্যন্ত এসব চেম্বারে বসবাস করতে পারেন হিলিয়াম এবং অক্সিজেনের মিশ্রণ থেকে শ্বাস নিয়ে। তবে পানির নিচে জাহাজ পরিষ্কারের কাজে থেকে যায় নানা রকম ত্রুটি। মাঝে মাঝে ডুবুরিদের করুণ মৃত্যু হয় অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই কাজে। তাই বর্তমানে ব্যবহার করা হচ্ছে রোবট। রিমোটলি অপারেটেড ভেহিকেল বা ROV ব্যবহার করে গভীর সমুদ্রের নিচে জাহাজ পরিষ্কারের কাজটি করা হয়। রোবট অপারেটরদের এই জটিল যন্ত্রপাতি চালানোর জন্য কঠোর প্রশিক্ষণ প্রয়োজন হয়।
বর্তমানে জাহাজের তলা পরিষ্কারের কাজ স্বয়ংক্রিয় এবং পরিবেশ বান্ধব হয়ে উঠেছে। জাহাজের হাল পরিষ্কার করার সময় তামা এবং দস্তার মতো ক্ষতিকর যৌগগুলো পানিতে চলে যায়, যা পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ফেলে। আধুনিক প্রযুক্তিতে রোবট বা আন্ডারওয়াটার ড্রোন ব্যবহার করা হচ্ছে, যা জাহাজের রং এবং বাহ্যিক আবরণ ক্ষতিগ্রস্ত করে না এবং হারবার ও ডকগুলোকে দূষিত না করেই জাহাজ পরিষ্কার করে। যদিও পানির নিচে জাহাজের হাল এবং তলদেশ পরিষ্কার করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তবুও এটি বৈশ্বিক সামুদ্রিক পরিবহন ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই কোটি কোটি টাকার এই শিল্পের জন্য নিবেদিত প্রাণ ডাইভারদের জন্য কাজটি নিরাপদ এবং সহজ করার জন্য নতুন প্রযুক্তি উন্নয়নে আরও গবেষণা হওয়া উচিত।